Thank you so much দিদি, এত সুন্দর করে আমাকে বলবার জন্য, টিমকে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য। আহ, নতুন করে কি বলবো, আসলে আহ, আমরা তো শহরে অনেক জায়গাতেই যাই এবং শহরের বাচ্চারা তো অনেক জায়গায় অনেক টিচারের কাছে সুযোগ পায়, কিন্তু আহ, একটু ভেতরের দিকে গ্রামের ছেলেমেয়েরা সচরাচর আহ, যাতায়াতের অসুবিধার জন্য কলকাতার দিকে যেতে পারে না, তাই জন্য এরা অনেক ট্রেনিং থেকে পিছিয়ে থাকে। এবং সেই কারণে মানে আমি তো বাংলার ছেলে এবং বাংলার গ্রামের ছেলে মেয়েদের জন্য যদি কিছু করতে না পারি তাহলে আমার নাচ শিখে কি হলো, তাই না? তাই জন্য আমি সবসময় চেষ্টা করি যে বাংলার প্রত্যন্ত ভেতরে ভেতরে যত গ্রাম আছে সেখানকার ছেলে মেয়েদের কাছে আমি পৌঁছাই, আমার টিম পৌঁছাক এবং পৌঁছে আমি যা যা শিখেছি সেইগুলো যেন তাদের মধ্যে আমি ছড়িয়ে দিতে পারি, তারা যাতে আমার কাছ থেকে কিছু শিখতে পারে, সেটাই হচ্ছে আমার ডান্সার হিসেবে, নৃত্যশিল্পী হিসেবে জন্মগ্রহণ করে আসল পাওনা। Thank you so much এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য স্যার, ম্যাম এবং পুরো আমাদের ডান্স কমিউনিটিকে এখানে আরাধনা একাডেমি এবং আমাদের পুরো টিমকে সবাইকে অসংখ্য ধন্যবাদ কি আমাদেরকে এখানে ইনভাইট করে আনবার জন্য। অনেকদিন ধরে কথা হচ্ছিল, টাইম অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল, তো না আমি বললাম যে না আমি আসবো এবং এখানে ওয়ার্কশপ করব। আর এখানে আসার পর তো এত সুন্দর পরিবেশ, হতে পারে এটা একটু ভেতরের দিকে, কিন্তু এত সুন্দর পরিবেশ আমাদের শহরেও পাওয়া যায় না, এত ফ্রেশ এয়ার। আমি তো মানে কালকে এসে খালি ঘুরছি, সকালবেলা ঘুম থেকে উঠে নিজেই পেছনে গিয়ে এইদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি ক্ষেতের মধ্যে, মানে এত ভালো লাগছে আমার দেখতে। তো এত ফ্রেশ এয়ারের মধ্যে এত ফ্রেশ ফ্রেশ বাচ্চারা বড় হচ্ছে, এরা এত ট্যালেন্টেড। সবথেকে বড় কথা হচ্ছে এরা ট্যালেন্টেড এতই, কারণ এই দুদিনের মতো ওয়ার্কশপে এরা এতটা শক্ত জিনিসকে এত সুন্দরভাবে রপ্ত করতে পেরেছে, এটা কিন্তু সবার দ্বারা হয় না। Thanks to all the childrens, ওদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। ওরা আমার বকাঝকা শুনেছে, আমার রাগ দেখেছে, কিন্তু যেটাই করেছে ওরা কিন্তু একবারও পিছপা হয়নি। আমি ভেবেছিলাম কালকে ওয়ার্কশপ করার পর ভেবেছিলাম আজকে বোধহয় অনেকে আসবেই না, হাত পা ব্যথা হবে, হাল ছেড়ে দেবে, সাধারণত করে, কিন্তু এরা প্রত্যেকে এত জেদি, মানে বড় থেকে তো এই গেড়ে গেড়েগুলো এত জেদি, সবাই আজকে এসেছে। এবং এবং এই ওয়ার্কশপ করার সময় আমি বড়দের জিজ্ঞেস করছি তোদের কষ্ট হচ্ছে, হালকা করে দেবো, ছেড়ে দেবো, না স্যার করবো, না স্যার করবো। এই যে জেদ, এই যে জাজবা, এটা is very important. এই জেদটা না থাকলে জীবনে কিছু হয় না, পাগলামি না থাকলে জীবনে কিছু হয় না। এই পাগলামিটা আমি প্রত্যেকের মধ্যে পেয়েছি, আর এটাই আমাকে আনন্দ দিয়েছে এবং আমাকে আমার টিমকে মনেই হয়নি যে আমরা আমরা খাটছি। মানে আমরা মানে আজকে আমাদের সকাল থেকে ওয়ার্কশপ করার কথা ছিল না, আমরা কালকেই প্ল্যান করলাম না ছেলে মেয়েগুলো খাটছে, আমরা সকাল থেকেই খাটবো। দুখানা রুম না, দুটো রুমে ভাগ হয়ে গিয়ে আমরা ওই দু ঘন্টা তিন ঘন্টা হিসেবে ভাবি না, আমরা প্রফেশনালি এখানে ওয়ার্কশপ করাইনি। হ্যাঁ, একটা পারিশ্রমিক ডেফিনেটলি নিয়েছি, কিন্তু ওই প্রফেশনালি দেখিনি। মানে আমি যখন এখানে ইন সকাল থেকে রাত অব্দি টানা খাটবো এবং যতটা দেওয়া সম্ভব বাচ্চাদেরকে দেবো। এবং এই দু তিন দিনে ছোট থেকে বাচ্চারা শুধু নাচ শেখেনি, নাচের সঙ্গে সঙ্গে শিক্ষামূলক বিষয় শিখেছে যেগুলো নাচ সম্বন্ধে। কারণ নাচ শেখা মানে তো শুধু হাত পা ছোড়া নয়, সেগুলো বিষয় জানা, সেগুলো যতটা সম্ভব হয়েছে আমরা শিখিয়েছি।
তো thanks to আমাদের এই একাডেমি এবং আরও একাডেমি যারা যারা এসেছেন এবং যারা টিচার কমিউনিটি, ডান্সার্স কমিউনিটি, যারা যারা আমাকে ভালোবেসেছেন এবং আমাকে বিশ্বাস করেছেন যে আমি কিছু বা আমার টিম সবাই মিলে কিছু শেখাতে পারবো, আহ, সেই ভরসার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
একবার জোরে হাততালি হয়ে যাবে আভিয়ান স্যারের জন্য।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.